হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস হাদিসের মধ্যে আছে, উনি বলছিলেন আল্লাহর নবীকে, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি কখনো দেখি কোনোদিন আমার স্ত্রী কোনো ভিন পুরুষের সাথে কথা বলতেছে, সাহাবী বলে আল্লাহর কসম নবী, আমি এক কোপে তার গর্দান ফেলে দেব। এক কোপে, এক কোপে। হাদিস এটা। আল্লাহর নবী তখন বলছে, সাদ, তোমার আত্মসম্মান যদি এত বেশি হয়, আমি মুহাম্মদের আত্মসম্মান তার চাইতে কোটি গুণ বেশি। এরপরে নবী বললেন, সাদ, আমার আত্মসম্মান যদি এত বেশি হয়, আমার আল্লাহ তার আত্মসম্মান আরো অনেক বেশি। এই জন্য তিনি বেহায়া নারী, বেপর্দা নারীকে জান্নাতের ঘ্রাণও নাকে লাগতে দিবেন না। কেন দিবেন না? বেপর্দা নারীকে আল্লাহ ওই যে আত্মা আত্মসম্মানের কারণে। তোরে মানা করলাম, যা ঠিক আছে, তুই আমার কথা শুনলি না বেড়ি, আমার জান্নাতের ঘ্রাণ, হাদিসে আছে পাঁচশো বছরের রাস্তা, পাঁচশো বছরের রাস্তার দূরত্ব থেকেও নেককার জান্নাতের ঘ্রাণ নাকে পাবে। সাহাবীরা তো দুনিয়া থেকেই ঘ্রাণ পাইছে। হযরত আবু দুজানা এক সাহাবী উহুদের যুদ্ধে শহীদ হওয়ার আগ মুহূর্তে বলছে, আমি উহুদ পাহাড় থেকে জান্নাতের ঘ্রাণ পাইতেছি। তো নেককার হাসরের মাঠে পাঁচশো বছরের রাস্তার দূরত্বে থেকেই জান্নাতের ঘ্রাণ পাবে। কিন্তু আল্লাহর নবী বলছে, যে নারী বেপর্দা সে ওই ঘ্রাণ পাবে না। তাহলে কি বোঝা গেল? আল্লাহর আত্মসম্মানে লাগছে, তুই কেন শুনলি না আমার কথা? যা, আমার জান্নাতের ঘ্রাণও শুনতে দিব না। তো আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমার ভাই, এই এক আয়াতেরই মূল তাফসীর, অল্প কথা বললাম। এখানে আল্লাহ তাআলা তিন কথা বুঝাইলেন। এক কথা তো হইল, আল্লাহ তাআলা বলছেন, ও নবী, যেই লোক আপনার উপরে নাজিলকৃত আমি যা করেছি এটাকেই একমাত্র সত্য মনে করেছে, সে চোখওয়ালা এবং বিবেকওয়ালা। কিওয়ালা কিওয়ালা? আর আর এর ব্যতিক্রম যে সে অন্ধ এবং বিবেকহীন। কি কি সে? তার চোখও নাই, তার দেমাগও নাই, সে অন্ধ পাগল, তার কোনো বিচার বুদ্ধি বিবেক নাই, তার কোনো অনুভূতি নাই। অতএব বন্ধু, আজ রাত গভীরে আমরা যে কয়জনই বসছেন বাপ, আমি কাউকে লজ্জা দেওয়া যুবক তোমারে শক্ত কথা বলি, উদ্দেশ্য তুমি ধ্বংস হইয়া যাও এই জন্য না। আমি কল্যাণ চাই, আমি আখেরাত চাই।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মক্কার সবচেয়ে বিরোধী নবীর একজন ছিল আবু সুফিয়ান। নবীজি ওনার হাত ধরে বলছিলেন, আবু সুফিয়ান জিতুকুম বিকারামাতিদ দুনিয়া ওয়াল আখিরা। আবু সুফিয়ান, বিশ্বাস করো, আমি তোমার দুনিয়ার ইজ্জত নিয়েও আসছি, আখিরাতের ইজ্জত নিয়েও আসছি। আমার কথা মেনে নাও, দুনিয়ার জরুরত প্রয়োজনও পূরণ হবে, আখিরাতের প্রয়োজনও পূরণ হবে। একসাথে দুইটা একত্র করে আমি রসুল নিয়ে আসছি। সুবহানাল্লাহ। আপনারা উদাহরণ দেই তাহলে বুঝবেন যে এটা মেসওয়াক, এটা দিয়ে কেউ যদি দাঁত মাজে, মেসওয়াক করে, তাইলেও দাঁত পরিষ্কার হয়। টুথপেস্ট দিয়া, আরে টুথব্রাশ দিয়া দাঁত মাজলে ওইটা দিয়েও দাঁত পরিষ্কার হয়। কিন্তু দুনিয়ার জরুরত এটা দিয়েও পূরণ হয়, ওইটা দিয়েও পূরণ হয়, কিন্তু এটা দিয়া আখিরাতের নেকিও অর্জিত হয়, ওইটা দিয়া হয় না। এ ওইটা দিয়ে শুধু দুনিয়া আদায় হয়, আখিরাত হয় না। এটা দিয়ে দুনিয়াও আদায় হয়, আখিরাতও আদায় হয়। বুঝছেন নি আপনি? এটারে নবী বলছে যে আমি একসাথে দুইটা মিলাই আইছি, কারামাতুদ দুনিয়া ওয়াল আখিরা। নবীজি বলছেন, তুমি বুঝো, ডাইনিং টেবিলে ভাত খাইলে, চেয়ার টেবিলে পেট ভরে, দস্তরখান বিছাইয়া ভাত খাইলে পেট ভরে না। না না না, আপনি খাইয়া চাইেন পেট ভরে। আমি কইলাম পেট ভরে না, আমি কইলাম তো পেট ভরে না, পেট ভরে। তাইলে দস্তরখান বিছাইয়া ভাত খাইলেও পেট ভরে, টেবিল খাইয়া বিছাইয়া ভাত খাইলেও পেট ভরে। তাহলে দুনিয়ার জরুরত দোনোটা দিয়েই পূরণ হয়, কিন্তু দস্তরখানের কারণে আখেরাতের নেকি অর্জিত হয়, শুধু টেবিল দিয়া আখেরাতের নেকি অর্জিত হয় না। তাহলে সুন্নত যেটা, এটা দুইটা মিলায়। এটা কয়টা মিলায়? বাম পাও দিয়া টয়লেটে ঢুকলে, ডান পাও দিয়া টয়লেট থেকে বাইর হইলে, ঢুকতে সময় দোয়া পড়িলে, বাম পাও দিয়া আরে ডাইন পাও দিয়া বাইর হইয়া দোয়া পড়িলে ফেসাব আটকিয়া যায়। হ্যাঁ, আটকিয়া যায়, স্যার অর্ধেক ফেসাবের পরে আর আইয়া, ঠিক কিনা বলে? না, ঠিক না। ফেসাব আটকায় না, ফেসাব আটকায় না। পেশাবের জরুরত আদায় হয় কিনা, দুনিয়ার প্রয়োজন পূরণ হয় কিনা, কিন্তু আপনার সাথে সুন্নত আদায়ের আখিরাতের নেকিও কি হয় অর্জিত। কিন্তু ডাইন পাও দিয়া না বাম পাও দিয়া আমি বাথরুমে ঢুকছি, খবরও নাই, বাথরুমে যাওয়ানোর টাইম কই, রাস্তাতে তো খারাইয়া মতে বুঝছেন না কথাটা? তার তো আর ডাইন ফাও কি তার বাম ফাও দোনো ফাও সমান। খারাপ থেকে যে মুতে হেতে ডাইন ফাও কি আর বাম ফাও কি, কথা বুঝছেন কিনা? তাইলে এ এরও কি হয়, পেশাব আদায় হয়, তার দুনিয়া যদিও আদায় হয়, আখিরাতের নেকি অর্জন। এভাবে অনেক উদাহরণ। যেটার ব্যাপার ডান দিকে কাত হইয়া ঘুমাইলে ঘুম আসেনি, আর সিটিয়ে ঘুম যাইলে ঘুম আসেনি, তাহলে ঘুম দোনোটা দিয়ে আদায় হয়। ডান দিকে কাত হয়ে ঘুমাইলে আখিরাতের নেকি অর্জিত হয়, চিত্ত হইয়া ঘুমাইলে আখিরাতের নেকি অর্জিত হয় না। এটাকে নবীজি বলছে, ইয়া আবা সুফিয়ান জিতুকুম বিকারামাতিদ দুনিয়া ওয়াল আখিরা, একই সাথে দুনিয়া আখিরাত দুইটা নিয়ে আমি মুহাম্মদ আসছি। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুক। আজকের এই মজলিস যুবকদের আয়োজন, এই কোরআন সুন্নাহ ফাউন্ডেশন, আমার জিন্দেগির ভিত্তি আমাদের কোরআন সুন্নাহ। আমরা এই কোরআন সুন্নাহর আলোকে ওলামায়ে কেরামের দিক নির্দেশনায় জিন্দেগি চালাইলেই লাভ হবে। আমার বাপ চোখওয়ালা হও, অন্ধ হইও না, সেজদাওয়ালা হও, বন্দিগিওয়ালা হও, পর্দাওয়ালা মাকে বানাও, বোনকে বানাও, স্ত্রীকে বানাও, হালাল রোজগারকারী হন। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করেন, কবুল করেন। আজকের এই মজমায় আল্লাহ তাআলা বরকত দান করেন। যতজন যতভাবে আয়োজন করছে, সহযোগিতা করছে, আল্লাহ তাআলা সবাইকে যেন বরকত দান করে, কবুল করে। আমিন। সুবহানাল্লাহ।